প্রবাসীর বেদনা বন্ধু ছাড়া বোঝে না, এই দুঃখ কারে জানাই বলি। আমার পরবেশীর বেদনা বন্ধু ছাড়া বুঝে না, এই দুঃখ কারে জানাই মোহরে।
আজকে কুয়েতের মাটিতে প্রবাসীরা কিভাবে পাক করে, খাবার দাবার করে তার একটা স্যাম্পল দিব ইনশাআল্লাহ। এই আমাদের মহর ভাই, উনি মহর চাচা, আমি ভাই বলতেছি, সব মিলে একই বিদেশে মহর চাচা।
চাচা
উনি আমাদেরকে আজকে গরুর গোস্ত পাক করে দেখাবেন ইনশাআল্লাহ। আমরা এনজয় করব এবং দেখব প্রবাসীদের খানা বানানোর আমরা ফিল করব এবং প্রবাসীরা কিভাবে খায়, কিভাবে পাক করে এটা একটু দেখব।
কিভাবে চলাফেরা করে,
জি, এর মাধ্যমে এর ভিতরে মহর চাচা মনের দুঃখের মনের গান গাইবে এবং আমাদেরকে বলবে।
কি কষ্ট আছে আপনার।
মহর ভাই, বাজার করলাম আমি আর মহর ভাই।
লাহাব লাহাব বাগার বাগার বাংলাদেশ কে বলে যে গরু বলে না, গরুর গোস।
আজকে লাহাম, আজকে লাহাম পাক করা হইব। খুব সুন্দর হয়েছে, ফ্রেশ গোস, তাজা গোস্ত, খুব স্বাদ হয়েছে। পাকানি ওয়াকে রয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাইলাম
বাবা
গরু।
বাগার বাগার
কাটাটা নেবেন না বড়টা নেবেন?
এই 1 কিলো
এ দিয়ে দাও, এ দিয়ে দাও 1 কিলো। হ্যাঁ
এটা খারাপ না, এটা ছাড়া মাংস স্বাদ লাগে না।
হ্যাঁ, এলো বিফ গরুর গোস্ত।
এখন আমরা খানা বাগামো গরুর গোস, গরুর গোস কুয়েতে বলে দুম
ভিউয়ার্স, এই হলো ছোট একটা কিচেন। এখানে দেখেন এই যে পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ, তারপরে গরুর গোস্ত, কাঁচামরিচ, আদা।
সবই আছে, গরুর গোস, তারপর মনে করেন কি আছে, আপেল আছে।
আছেন
20 বছর, 20 বছর 2005 আইছি।
কুয়েতে আসছেন 20 বছর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, 2005 আইছি। এই যে আপেল দেখেন, এই যে আপেল, এক নম্বর আপেল জামিয়া
20 বছর।
2005 সালে আইছি। 2005 সালে আইলাম আলাফরাস আইলাম, তারপরে আলসাবা, তারপর ফয়সাল।
আচ্ছা,
আমি খাও,
চকলেট মহর চাচা দিছে। দর্শক
দোয়া করবেন আমাদের জন্যে। যত যত Saudi, Dubai, Bahrain, Qatar, Oman, Singapore, Thailand, তারপর আমেরিকা, যত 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 রাষ্ট্র যত বাঙালি আছেন, বাংলাদেশে আছেন, আমাদের লিগে দোয়া করবেন যদি সত্য পথে চলতে পারি, কোম্পানি আল্লাহ হেদায়েত করুক ইনশাল্লাহ।
গিফটটা দেখান।
এই গোস, এই পেঁয়াজ, এই যে রসুন,
ঠিক আছে, লন আদা আদা এখানে রাখি, রসুনটা কেটে দিতেছি। কাঁচামরিচ কয়টা দিব?
দেও তুমি কাঁচামরিচ অনেকগুলো। প্রবাসীর বেদনা বন্ধু ছাড়া বোঝে না, এই দুঃখ কারে জানাবো রে। আমার মাজনি জানে স্মরণ ধরে টানে, আমার বাংলাদেশে মাজনি জানে পরাণ ধরে টানে, প্রবাসী আছে কত কণ্ঠে রে। প্রবাসীর বেদনা বন্ধু ছাড়া বোঝে না, এই দুঃখ কারে জানাই।
প্রবাসীর বেদনা।
আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে আসি গো মা বিপদে।
এটার মধ্যে আদা রসুন এভাবে ছেঁচতেছি। দেখেন বিদেশের মাটিতে নাই পাটা নাই পুতা, অনেকের নাই ব্লেন্ডার। এই যে গ্লাসের ভিতরে লোহার পাইপ দিয়ে আদা রসুন ছেঁচতেছি। এটার নাম প্রবাসী লাইফ। প্রবাসীদেরকে দেখানোর উদ্দেশ্য যে আমরা প্রবাসীরা কিভাবে বিদেশ খানা খাই, কিভাবে পাক করি, এটা দেখানোর উদ্দেশ্য।
প্রবাসী দর্শকদের দেখেন,
ভিউয়ার্স, আজকে আমাদের গরুর গোস্ত রেডি নিয়ে আসলাম। দেখেন এখানে রাখা হলো এই যে গরুর গোস্ত, আমাদের মহর চাচা বানায় ফেলছে।
এখন খাওয়া হবে,
এখন দেখেন এই যে প্রবাসীরা এরকম রুমে থাকে, এরকম একটা রুম, এরকম দেখেন সিট। আমি সব দিকে দেখাই, এদিকে দেখেন এই পাশ দিয়ে একটা দুইটা সিট, তারপরে এই পাশ দিয়ে যদি দেখাই তাহলে দেখেন এইখানে একটা দুইটা সিট, একটা দুইটা, টোটাল তিনটা সিট, এটা দরজা। তাহলে এই হলো প্রবাসীদের থাকার অবস্থা, কুয়েত প্রবাসীদের। ভিউয়ার্স, দেখি মোহর চাচা আর কি বার করে,
মুড়ি খাওয়াতে হবে, কুয়েতে মুড়ি।
দেখি কুয়েতের।
এই
এই দেখেন কোম্পানির মুড়ি পর্যন্ত আছে, ঘরে লাইট কম। তো জামা লেগে না? বাস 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 বাস, আমি আর পারবো না, বাস বাস বাস। আমি শুধু দর্শকের জন্য আমি খাবারটাকে পরিবেশন করতেছি আর কি। এই হলো আমাদের প্রবাসীদের রুম। এভাবেই আমরা জীবনযাপন করি, এভাবে দিনের পর দিন, বছরকে বছর, এভাবে দিন বাই দিন আমাদের জীবন চলে যায়। যাইতে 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 এক বেতন, দুই বেতন, তিন বেতন, বছর, এক বছর, 2 বছর, 3 বছর, 10 বছর, 20 বছর কাটাই দিতেছি প্রবাসী মাটিতে।
কাটাই দিতেছি।
তো চাচা ইয়া করে গোস্ত ওড়া, গোস্তটা উঠাইলে দর্শক দেখেন এই সেই গোস্ত।
হ্যাঁ, দিতেছি।
আমাদের মহর চাচা খেয়ে আপনাদেরকে আমি জানাইতেছি।
চল চল
বিসমিল্লাহ। বাস বাস বাস, না না, এই সেই পরিশ্রম প্রবাসীদের কিভাবে রান্না করে তার ফাইনাল আপনাদেরকে আশা করি দেখাইতে পারছি।
চলো,
আমাদের মহর চাচা কষ্ট সার্থক হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু দেখাইতে পারছি বিদেশের বিষয়ে, তাহলে আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগে।
ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আজকের মতো
ঢাকা কেরানীগঞ্জ থানা, আমাদের বাড়ি পশ্চিম মানিকনগর, কুয়েত। 2005 সাল 11 তারিখ আইছি। এখন আমি তরকারি পাকাইতেছি, খানা পাকাইতেছি, ভিডিও করতেছি, গরুর গোস পাকাইতেছি। আপনারা সব দেখবেন, সব দেখবেন।
ওকে।
কুয়েত গান গাইলাম, যদি ভুল ত্রুটি থাকে ভিতরে ক্ষমা করে দেন, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, প্রবাসী হিসাবে।
এই হলো বিফ গরুর গোস্ত, এই হলো চুলা, তো এখান থেকে পাক করা হয়। এই হলো গ্যাসের সিলিন্ডার, আর এখানে পানি রাখা, এই হলো ইত্যাদি ইত্যাদি। আশা করি কিচেনটা দেখাইতে পারছি। কিচেনের মধ্যে সুন্দর বক্স আছে এবং এই হলো ফ্রিজ। এই।